শুধু রাত নয়, দিনভর বিচারের দাবিতে আমরা সিএন অঙ্গীকারবদ্ধ। তাই আজ আমরা সকলে এই কালো ব্যাচ পরে রীতিমতো প্রতিবাদে সামিল হয়েছি। শুধু তাই নয়, একদম শেষ পর্যন্ত, বিচারের শেষ পর্যন্ত আমরা সঙ্গে থাকবো। আমরা সঙ্গে থাকবো কাদম্বিনীর পরিবারের, আমরা সঙ্গে থাকবো আর পাঁচজন চিকিৎসক যারা রাস্তায় নামছেন, আন্দোলন করছেন তাদের। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো, RG Kar কাণ্ডে তদন্তে তৎপর সিবিআই। সিজিও কমপ্লেক্সে আনা হয়েছে ধৃত সঞ্জয় রায়কে। SSKM এর স্বাস্থ্য পরীক্ষা হয়েছে তার, তারপর সঞ্জয়কে হস্তান্তর করা হয়েছে সিবিআই এর হাতে। ধৃত সঞ্জয়কে হস্তান্তর পুলিশের। ধর্ষণ খুন সহ চারটি ধারায় মামলা রুজু সিবিআই এর। ইতিমধ্যেই আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো, কারণ সিজিও কমপ্লেক্স থেকে এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। একদিকে মেঘা রয়েছে আমার সঙ্গে, অন্যদিকে বিক্রান্ত রয়েছে। আমি শুরুতেই একবার মেঘার কাছে যাওয়ার চেষ্টা করব। মেঘা, সেক্ষেত্রে দাঁড়িয়ে সিবিআই ইতিমধ্যেই ধৃত সঞ্জয়কে তাদের হাতে নিয়েছে, কি কি ভাবে তারা তদন্ত এগোতে চলেছে সিবিআই সূত্র মারফত এই মুহূর্তে ঠিক কি কি আপডেট পাচ্ছ?
একেবারে দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে, সিবিআই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে নিয়ে আসা হয়েছে ধৃত সঞ্জয় রায়কে। তোমাকে জানিয়ে রাখবো, লালবাজারে যারা দুধে গোয়েন্দারা ছিলেন, যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছিল, তাদের তরফ থেকেও কিন্তু ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সের স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে তারা এসেছেন, মহিলা আধিকারিকরা তারা এসেছেন, রিপোর্ট জমা দেবে। এই 4 দিনের যে তদন্তের অগ্রগতি হয়েছে তার রিপোর্ট জমা দেওয়া হবে সিবিআইকে, পাশাপাশি কেস ডায়েরি তুলে দেওয়া হবে সিবিআইয়ের হাতে। এছাড়াও তো জানিয়ে রাখবো, সিবিআইয়ের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে, 23শে আগস্ট পর্যন্ত সিবিআই হেফাজতে থাকবেন এই ধৃত সঞ্জয় রায়। ধৃত সঞ্জয় রায়ের বিরুদ্ধে দুটি মামলা এখনো পর্যন্ত রুজু করেছেন সিবিআই আধিকারিকরা, একটা হচ্ছে খুন, অন্যটি হচ্ছে ধর্ষণ। এবং পাশাপাশি জানিয়ে রাখবো, আজকে তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করবেন আধিকারিকরা। দিল্লি থেকে ইতিমধ্যে স্পেশাল টিম এসে উপস্থিত হয়েছেন এবং দিল্লি থেকে কিন্তু ইনভেস্টিগেশন অফিসার তিনি আজকে সকালে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যে ফরেন্সিক টিম এবং মেডিকেল টিম নিয়ে আসা হয়েছে, সেই মেডিকেল টিম, ফরেন্সিক টিমের সম্ভাবনা রয়েছে আজকেই তারা RG Kar হাসপাতালে যাবেন এবং যেখানে যে স্পট রয়েছে, অর্থাৎ ক্রাইম স্পট যে রয়েছে, সেই স্পট ভিজিট করবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মেডিকেল টিমের, কারণ এই যে খুন এবং নির্মমভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মেডিকেল টিম যে নমুনা সংগ্রহ করবে তার ওপর কিন্তু তদন্তের গতি প্রকৃতি অনেকটা নির্ভর করবে। পাশাপাশি ফরেন্সিক টিম যে নমুনা সংগ্রহ করবে, কিভাবে ঘটনা ঘটেছিল এবং যে বিল্ডিং রয়েছে, যে প্রক্রিয়া আমরা কলকাতা পুলিশের ক্ষেত্রেও দেখেছিলাম, ফটোগ্রাফি করা, ভিডিওগ্রাফি করা, বিল্ডিং এর বাইরে কি পরিস্থিতি ছিল সেই সময়, সেই বিষয়ে কিন্তু ফরেন্সিক টিম যাবতীয় নমুনা সংগ্রহ করবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মেডিকেল টিম এবং ফরেন্সিক টিমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আমরা দেখেছি দিল্লি থেকে প্রায় 10 থেকে 15 জনের টিম ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছে।
মেঘা, আমাদের সঙ্গে থাকো। বিক্রান্ত আমার সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি। আমি বিক্রান্তের কাছে যাওয়ার চেষ্টা করবো। বিক্রান্ত, সকলেই একটা প্রশ্ন করা হয়েছিল সকলের তরফ থেকে, এই ধৃত সঞ্জয়কে যখন সিবিআইয়ের হাতে হস্তান্তর করা হলো, সিজিও কমপ্লেক্সে তাকে নিয়ে যাওয়া হলো, সাংবাদিকদের মুখোমুখি কিছুটা সময় হলেও সে এলো সাংবাদিকদের সামনে, কিন্তু কোথাও একটা তার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা বা কোনো রকম ভাবে কোনোভাবে মুখ খুলতে দেখা গেল না এই ধৃত সঞ্জয়কে।
একদমই তাই, সকাল 9:40-এ এই কলকাতা পুলিশের যে প্রিজন ভ্যানের ছবি আমার ক্যামেরা পার্সন কিশোর মুখার্জি দেখাচ্ছে, এই প্রিজন ভ্যানে করেই কিন্তু তাকে সরাসরি SSK medical college এবং হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করতে নিয়ে যাওয়া হয়েছিল। তখন আমরা বারংবার জিজ্ঞাসা করেছি দুটি প্রশ্ন, এই ঘটনার সঙ্গে সে সত্যিই জড়িত কিনা বা আর কেউ জড়িত আছে কিনা, তাকে কোনো রকমভাবে ফাঁসানো হচ্ছে, তখনও প্রশ্ন করা হয়েছে কিন্তু। এবং তারপর যখন 10:30 নাগাদ তাকে এই যে এইখানে যখন নিয়ে আসা হলো, অর্থাৎ সিজিও কমপ্লেক্সে, সেখানেও বারংবার আমরা তাকে প্রশ্ন করেছি যে সে আদৌ জড়িত কিনা, তার সঙ্গে আর কে কে জড়িত ছিল, তাকে ফাঁসানো হচ্ছে কিনা, তাকে কলকাতা পুলিশ কোনোভাবে কাউকে আড়াল করার জন্য তাকে কোনো রকমভাবে বলির বকরা সাজানো হচ্ছে কিনা, এই সমস্ত একাধিক প্রশ্ন আমরা কিন্তু জিজ্ঞাসা করেছি। কিন্তু কোনোভাবেই কিন্তু সংবাদ মাধ্যমের সামনে কোনো টু শব্দ বার করতে দেখা যায়নি তাকে। এবং গতকালকে প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চের রায় যে আজ সকাল 10টার মধ্যে তাকে সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করতে হবে, সেই রায়ের পরই কিন্তু আজকে সকালবেলা 9:40-এ তাকে SSK medical কলেজে হাসপাতালে তাকে তার স্বাস্থ্য পরীক্ষা করার পর তাকে বার করা হয় এবং 10:30 নাগাদ এই প্রিজন ভ্যান, যে প্রিজন ভ্যানের ছবি কিশোর মুখার্জিকে আরেকবার দেখাতে বলবো, সেই প্রিজন ভ্যানে করে ধৃত সঞ্জয় রায়কে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরের সামনে নিয়ে আসা হয় এবং 10:35-এ তাকে এই প্রিজন ভ্যান থেকে বার করে সিবিআই যারা আধিকারিকরা, যারা স্পেশাল আধিকারিকরা এই কেসে তদন্ত করতে এসেছেন, তারা কিন্তু তাকে ওপরে নিয়ে যান। কিন্তু এই যে সময়, এই সময়ের মধ্যে কোনো রকম কোনো টু শব্দ করতে দেখা যায়নি তাকে। এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন রবিবারের মধ্যে এই কেসের যদি সমাপ্ত না হয় তাহলে তখন তিনি সিবিআইকে দিয়ে দিতে বলবেন। কিন্তু তার গতকাল যে জনস্বার্থ মামলা হয়, সেই জনস্বার্থ মামলাতেই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ রোববার অবধি অপেক্ষা না করে আজই, অর্থাৎ আজ সকাল 10টার মধ্যে কিন্তু তার এই সঞ্জয় রায়কে বা এবং কেসের তদন্তভার সিজিও কমপ্লেক্সে বা সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়ার নির্দেশ দেন এবং সেই নির্দেশ মোতাবেক তাকে নিয়ে আসা হয়। এবং কলকাতা পুলিশের যে সমস্ত যারা যারা আধিকারিকরা, হায়ার অফিসিয়ালসরা যারা এই কেসের দায়িত্ব ছিলেন, তারাও ঘটনাস্থলে আসেন। তারা ইনভেস্টিগেশনে যা যা তথ্য সংগ্রহ করেছিলেন, একাধিক জিনিস আমরা দেখেছি, একাধিক ফাইল, বস্তা ভর্তি করে জিনিসপত্র, অর্থাৎ যে বাজেয়াপ্ত যা যা করা হয়েছে সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে তারাও কিন্তু ইতিমধ্যেই যারা এই কেসের তদন্তভার নিচ্ছেন স্পেশাল অফিসার সিবিআই, তাদের সঙ্গে দেখা করতে তারাও কিন্তু এই সঞ্জয় রায়ের সঙ্গেই তারাও কিন্তু ওপরে গেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করবে এবং এই কেসের যা যা।
একবারে বিক্রান্ত, সে জায়গায় দাঁড়িয়ে পরবর্তী আপডেট ঠিক কি কি হয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। প্রতি মুহূর্তের আপডেট আমরা দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। মেঘা এবং বিক্রান্ত দুজনকেই ধন্যবাদ জানাবো।